DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বালিঘাটা ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে বালিঘাটা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকেলে বালিঘাটা ইউনিয়নের বীরনগর উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার ও দোয়া মাহফিল উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান। প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি কারা নির্যাতিত নেতা আব্দুল গফুর মণ্ডল। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক উদীয়মান তরুণ নেতা শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, পৌর যুবদলের সাবেক সহসভাপতি হারুন রশিদ সজল, ধরঞ্জি ইউনিয়ন বিএনপির সহসভাপতি আবু নসর চৌধুরী, প্রস্তাবিত যুব নেতা হারুন ও ছাত্রদলের নেতা নুরুল্লাহ প্রমুখ। শেষে দোয়া মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনা সহ দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা আবু জাফর। এ মাহফিলে জেলা, থানা ও ইউনিয়ন সহ বিভিন্ন স্তরের 1000-এর অধিক নেতাকর্মী ইফতারে অংশগ্রহণ করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আজকে বালিঘাটা ইউনিয়ন বিএনপির ইফতার, এখানে যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা উপস্থিত হয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনে আমরা যেন ঐক্যবদ্ধ থাকে, আমরা এই বাংলাদেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক অবস্থা ফিরিয়ে আনতে পারি এবং এই জয়পুরহাটও আমরা ইনশাআল্লাহ একটা দায়িত্ব পাই। আপনারা শুধু দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরা দায়িত্ব থাকবো। এইটুকু কথা রেখে আমার কথা এখানে শেষ করছি।
কারণ আমাদের লক্ষ্য একটি, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে, সুসংগঠিত করতে হবে এবং দেশে একটি শান্তি শৃঙ্খলা নিয়ে একটি জাতীয় সংসদ নির্বাচনের আহ্বান করতে হবে। এই নির্বাচনে আমাদের শান্তিপূর্ণভাবে যেন সকল দেশের নাগরিক মানুষ যেন ভোট দিতে পারে, তাদের ভোটাধিকার যেন ফিরিয়ে দিতে পারি আমরা। আমাদের আন্দোলনটা এটি। আমাদের আন্দোলন কোনো সহিংস আন্দোলন হবে না, অহিংস আন্দোলন হবে। সরকারকে আমরা জানাতে চাই, আগামী ডিসেম্বরে তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের যে 31 দফা দিয়েছে, সেই 31 দফা আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই এবং 31 দফা আমরা বাস্তবায়ন করতে চাই। তাই আমি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাই, আগামী জাতীয় নির্বাচন যেন ইনশাল্লাহ ডিসেম্বরে হয়, ডিসেম্বরে সেই ভোটের মাধ্যমে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করব।
জীবন দিয়েছে, গুম হয়েছে, নিহত হয়েছে, এখানে অসংখ্য মামলায় নির্যাতিত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, ত্যাগ স্বীকার করেছে 17 বছরের নানা রকম আন্দোলনে। সেই প্রত্যাশিত ইলেকশন একটি ভালো, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক ইলেকশনের মাধ্যমে মানুষ তাদের নিজেদের প্রতিনিধি নির্বাচিত করবে, নিজেদের সরকার গঠন করবে, সেই প্রত্যাশা যেন বাস্তবায়ন হয়।
আমাদের মা বেগম খালেদা জিয়া, ওনাকে নামে চিনে, ওনাকে আব্দুল গফুর মন্ডল নামে চিনে। আপনারা একটু ওনার জন্য দোয়া করবেন, যিনি উনি পাঁচবিবিবাসী হয়, আমাদের যেন সম্মান উনি বৃদ্ধি করে দেয়। আমাদের মা বেগম খালেদা জিয়া, আমরা তারই দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমরা এই দীর্ঘদিন এই দলকে ভালোবেসে এখনো অবস্থান করতেছি, আব্দুল গফুর মন্ডলের নেতৃত্বে আস্থায় আছি, আগামী দিনে থাকবো। আমাদের মা বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরুক। আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়ে আগামী দিনে বাংলাদেশ সরকার গঠন করব। আমরা সেখানে আপনাদেরকে বিভিন্ন সহযোগিতা করবো, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার কথা, সভাপতি কথা এখানে শেষ করছি। একটু মুনাজাতের মধ্য দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান শেষ হবে। আমি মুনাজাত করার জন্য আমি জাফর ভাইয়ের কাছে মাইক্রোফোন দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।